Bollywood king Shahrukh Khan. Shahrukh Khan একজন বিলিয়নার। বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী তার সম্পদ পৌঁছে গেছে প্রায় ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন ডলারে,
And Bollywood superstar Shahrukh Khan, he has officially joined the billionaire club, becoming the world's wealthiest actor with a net worth of one point four billion dollars, which
Bangladeshi টাকায় যেটা দাঁড়ায় প্রায় বারো হাজার চারশো কোটি টাকা। কিন্তু এত টাকা কল্পনা করাটাই তো কঠিন। ভাবুন তো, এই পুরো টাকাটা যদি শুধু ব্যাংকে রাখা হয় আর ব্যাংক যদি মাত্র সাত পার্সেন্ট সুদও দেয়, তাহলে বছরে শাহরুখ খান শুধু সুদ হিসেবেই আয় করবেন আটশো সত্তর কোটি টাকা। এখন ধরুন চল্লিশ পার্সেন্ট ট্যাক্স সরকার নিয়ে নিল, তারপরও শাহরুখ খানের হাতে বেঁচে থাকবে বছরে প্রায় পাঁচশো কোটি টাকা, কোনো কাজ না করেও। এখন প্রশ্ন হলো, এই পাঁচশো কোটি টাকায় কি করা যায়? ধরুন দুনিয়ার সবচেয়ে বিলাসবহুল এয়ারলাইন্সের ফার্স্ট ক্লাস টিকিটের দাম দশ লাখ টাকা। যদি শাহরুখ খান বছরে তিনশো পঁয়ষট্টি দিন প্রতিদিন এমন ফার্স্ট ক্লাস ভ্রমণ করেন, তাহলেও তার খরচ হবে মাত্র পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কোটি টাকা। দুনিয়ার সবচেয়ে দামি হোটেলে সবচেয়ে দামি সুইটে রাত কাটানোর খরচও প্রায় দশ লাখ টাকা প্রতি নাইট। সারা বছর সেই সব হোটেলে থাকলেও খরচ হবে আরও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কোটি টাকা। এখন কেউ বলতেই পারেন, আরে ভাই, এ তো শাহরুখ খান, ও এমন হোটেল থাকবে কেন? ঠিক আছে, তাহলে লেভেলটা আরও বাড়িয়ে দেওয়া যাক। ধরুন একটা প্রাইভেট জেট কিনে সেটাকে চালিয়ে রাখা হয়, পাইলট, জ্বালানি, রক্ষণাবেক্ষণ সব মিলিয়ে বছরে খরচ দাঁড়ায় প্রায় দুইশো কোটি টাকা। এবার ধরুন তিনি বছরে বিশ্বে যে কোনো জায়গায় একটি অতি লাক্সারি প্রপার্টি কিনলেন, যার দাম একশো কোটি টাকা। সব মিলিয়ে ফার্স্ট ক্লাসে ভ্রমণ, দুনিয়ার দামি হোটেলে থাকা, নিজস্ব প্রাইভেট জেট, প্রতি বছর নতুন প্রপার্টি কেনা, এই সব কিছু মিলিয়েও বার্ষিক খরচ হবে প্রায় চারশো কোটি টাকা। আর শুধু ব্যাংকের সুদেই তিনি আয় করছেন পাঁচশো কোটি টাকা। তার মানে ব্যাংকের সুদের থেকে তার খরচ কম, অর্থাৎ চাইলেও তার সম্পদ কমানো সম্ভব নয়, তার সম্পদ দিন দিন বাড়তেই থাকবে। এমন একটা অবস্থায় পৌঁছানো মানে আপনি চাইলেই অন্ধের মতো খরচ করেও টাকা শেষ করতে পারবেন না। কিন্তু এখানেই আসে আসল প্রশ্ন, যখন আপনার এমন আর্থিক স্বাধীনতা আছে, যখন টাকা আপনার কাছে আর লক্ষ্য নয়, তখন pan masala এর মতো ক্ষতিকর পণ্য প্রচার করার কি কোনো প্রয়োজন ছিল?
দুই হাজার চোদ্দ সালের এক প্রতিবেদনে দেখা যায়, shahrukh Khan বছরে pan masala ব্র্যান্ড থেকে আয় করতেন দশ থেকে বিশ কোটি টাকা। ধরি আজ দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে সেই কোম্পানিগুলো তাকে দশ গুণ বেশি, মানে একশো থেকে দুইশো কোটি টাকা দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই অতিরিক্ত একশো থেকে দুইশো কোটি টাকার সত্যিই কি কোনো প্রয়োজন ছিল? যখন শুধু সুদেই বছরে পাঁচশো কোটি টাকা আসে, তখন তার আর কত চাই? দেশের একজন শীর্ষ অভিনেতা যদি ক্ষতিকর পণ্য প্রচার করা বন্ধ করে দেন, এসবের প্রভাব কতটা বড় হতে পারত দেশের জন্য? বন্ধুরা, এই প্রশ্ন শুধু শাহরুখ খানের জন্য নয়, পুরো সমাজের একজন রোল মডেল হিসেবে তার অবস্থানের জন্য প্রয়োজন। যদি আপনিও মনে করেন অতিরিক্ত অর্থের লোভে সমাজকে ক্ষতি করে এমন পণ্য প্রচার করা উচিত নয়, তাহলে এই ভিডিওটি যত দ্রুত সম্ভব শেয়ার করুন। আল্লাহ হাফেজ।